বাংলাদেশ জামায়াতে ইসলামী শার্শা উপজেলা শাখার উদ্যোগে যশোরের শার্শায় সাংবাদিকদের সম্মানে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে না'ভার'ণ দারুল আমান ট্রাস্টে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে বাংলাদেশ জামায়াতে ইসলামী শার্শা উপজেলা শাখার আমির অধ্যাপক ফারুক হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য মাওলানা আজিজুর রহমান। এ সময় তিনি সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেন। একই সাথে তিনি বলেন, সাংবাদিকরা জাতির বিবেক, সমাজের আয়না। আপনাদের বস্তুনিষ্ঠ সংবাদ লেখনীর মাধ্যমে দেশ, জাতি ও সমাজের কল্যাণে কাজ করার জন্য আহ্বান জানান। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী শার্শা উপজেলা শাখার সাধারণ সম্পাদক মাওলানা মিজানুর রহমান, সাংগঠনিক জাহাঙ্গীর আলম, যুব বিভাগ সভাপতি আবুল কালাম আজাদ, মাওলানা সফিউদ্দিন প্রমুখ। এ সময় সাংবাদিক আব্দুস সালাম, গাফফর আব্দুল মান্নান, মনিরুল ইসলাম মনি, মোফাজ্জেল হোসেন রাজু, কিরণ আহমেদ, সেলিম আহমেদ, সোহাল রানা, নাজিমুদ্দিন জনি, সোহাগ হোসেন, মহিউদ্দিন বাপ্পি, গাজী জয়নাল আবেদিন, শাহরুল ইসলাম রাজ, আতিকুজ্জামান রিমু সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। Nahar Nishi, C N Bangla, desk report.